আমি এই যে পরকীয়ার কথাটা বলতেছিলাম, ওটা আগে ক্লিয়ার করি। তিরমিজি শরীফের হাদিস এসেছে, পৃথিবীর জমিনেতে যে সমস্ত পুরুষ আর মেয়ে অবৈধ ভালোবাসায়, অবৈধ ভালোবাসা বোঝেন? হ্যাঁ, অবৈধ ভালোবাসায় যদি লিপ্ত হয়, আল্লাহ পাক তাকে 6টা আযাব দিবে। জোরে কোন কয়টা? 6টা আযাব, 3টা দুনিয়ায় আর 3টা মরার পরে। যে 3টা দিবে দুনিয়ায়, যারা নাকি নিজের স্বামী বাদ দিয়ে আর মেয়েরা স্বামীকে বাদ দিয়ে। আচ্ছা আপনারা বলেন তো দেখি, স্বামী স্ত্রীদের মহাব্বত আল্লাহর রহমত কিনা? রহমত কিনা? আল্লাহর নবী বলেছেন, কোন পুরুষ যদি তার স্ত্রীকে একবার দেখে, একবার যদি স্ত্রীর হাত ধরে বলে এটা আমার স্ত্রী, এই মনে করে যদি হাতটা স্ত্রী ধরে, আল্লাহ উভয়ের সগীরা গুনাহগুলো মাফ করে দেয়। সুবহানাল্লাহ কোন। আবার কোন যদি মহিলা স্বামীকে খুশি করার জন্যে আয়নার সামনে যদি দাঁড়িয়ে যায়, একটু যদি সাজুগুজু যদি করে, একটু যদি ক্রিম লাগায়, একটু যদি দুল লাগায়, আল্লাহর নবী বলেছেন যতক্ষণ আয়নার সামনে দাঁড়িয়ে থাকবে অতক্ষণ নফল নামাজের সওয়াব আল্লাহ তার আমলনামায় লিখে দেয়। স্বামীর জন্য সাজতে হবে, পারফিউম লাগিয়ে সুন্দর জামা পরে মানুষকে দেখার জন্য বেরোলে ওই মেয়ে কি জান্নাতে যাবে না জাহান্নামে যাবে কন? কিন্তু আমাদের এলাকার মানুষেরা আমরা মেহনত করে দামি দামি জামা কিনে এনে দেই আমার বউদেরকে, স্ত্রীদেরকে, কিন্তু ওই জামা পরে আমাদেরকে দেখায় না, দেখায় এলাকার তাসারু, মদারু, জুয়ারু, বাজারি, এদেরকে দেখে দেখে যায়। জোরে কর নাউজুবিল্লাহ। খারাপ পাচ্ছেন? এই বয়ানগুলো করলে মা বোনেরা থাকবে না, কবে কোথাকার হুজুর ধরে নিয়ে আসছেন, কি বলতেছে। মায়েরা আপনারা বিরক্ত হবেন না, আপনারা আমার মায়ের মতন, আপনারা আমার বোনের মতন। আপনাদের দুই হাত আমি আপনাদেরকে বলছি, মায়েরা পর্দায় থাকুন, স্বামীর এতাআত করুন, আল্লাহর জান্নাতের 8টা দরজা দিয়ে যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবেন। জোরে কোন সুবহানাল্লাহ। নামাজ পড়বে, রমজানে রোজা রাখবে, স্বামীর মালকে হেফাজত করবে, আর নিজের সতীত্বকে বজায় রাখবে। ওই মহিলা মারা গেলে আল্লাহর জান্নাতের 8টা দরজা দিয়ে ঢুকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো শুনে নেন মা বোনেরা, শুধু একটা কথা নয়, গভীর রাত্রিবেলায় আপনার স্বামী আপনাকে ডাক দিয়েছে। মিশকাত শরীফের হাদিস এসেছে ভাইরা, আপনার বিবি অসুস্থ হলে পরে বিবির একটু মাথাটা টিপে দিতে হবে, দিলে গোনাহ হবে?
গুনাহ হবে? আপনার স্ত্রীর অনেক যুবক আছে, স্ত্রী যদি অসুস্থ হয়ে পড়ে যায় বিবির বগলে ঘেঁষতে যায় না। আবার অনেক মহিলা আছে, বেচারা স্বামী সারাদিন কাজ করে এসেছে, বলে একটু আমার মাথাটা ব্যথা করতেছে, একটু টিপে দাও। কয় তোমার মাথা টিপতে পারবো না, ঠিক কিনা কন? আল্লাহ নবী রাহমাতাল লিল আলামিন, দুজাহানের বাদশা নবী আমার হযরতে আয়েশাকে বলো, আয়েশা রে, তোমার উরুটা দাও, আমি তোমার উরুর মধ্যে মাথাটা রাখতে চাই। নবী আমার আয়েশার উরুর মধ্যে মাথাটা দিলেন। উম্মাহাতুল মুমিনিন বলে, আয়েশা তুমি আমার দিকে দেখো, সুবহানাল্লাহ কোন, আমার দিকে দেখো আয়েশা। হযরতে আয়েশা একটু শরম পেলেন। স্বামী স্ত্রীতে কোনো শরম আছে নাকি? এরকম আছে? স্বামী স্ত্রীতে কোনো লজ্জা আছে? আর স্বামী স্ত্রীতে যদি লজ্জা দেখান তাহলে তো অবস্থা শেষ। আপনি দুনিয়াতে যতই বড় হুজুর হন না কেন, বাড়িতে আপনি ঠিকই জব্বারের বাপ আর আয়েশার বাপ, ঠিক কিনা? কি ভাই খারাপ বলতেছি? আমার তো মনে হয় আমার ভাষা আপনারা বোঝেন না। এক বক্তা বয়ান করতেছিল, মানে দুই কানের মধ্যে চেপে ধরে চোখ বন্ধ করে বাবারে মারে চিল্লে খুব সুর দিয়ে বয়ান করতেছে। রাত যখন 12টা বাজে, চোখ খুলে দেখে সর্বনাশ, সামনে তো কেউ নেই। দেখে একটা ব্রিঞ্চির মধ্যে একটা যুবক বসে আছে। কয়, বাবা এই এলাকার মানুষ কত দুষ্ট, আমাকে একাই স্টেজের মধ্যে ছেড়ে সব চলে গেছে, বাবা তুমি একাই বসে আছো, বাবা এই এতগুলো মানুষের মধ্যে তুমি একাই আল্লাহওয়ালা। ছেলেটা লাফ দিয়ে উঠে বলছে, হুজুর আমি আল্লাহওয়ালা কি আমি জানি না, তবে আমি মাই গেলা, আপনি যে বয়ান শুরু করছেন আমি যাইতেও পারি না, আমি মাই গেলা যাব কোথায়? আমার তো এরকম হচ্ছে না সোনা ভাই আমার, বুঝে আসতেছে কথাগুলো? কথা বুঝতেছেন? আমার বোনেরা, আমার কলিজার টুকরা বাবারা, ভালো করে লক্ষ্য রাখবেন, বিবি আপনার আমানাত, সুবহানাল্লাহ কোন। আপনাকে যেদিন আপনার শ্বশুর হাতের মধ্যে দিয়েছে, বিবির সমস্ত ধরন পোষণ আপনার হাতে, সুবহানাল্লাহ কোন। এই বিবিকে মারা যাবে না, মারা যাবে? বিবিকে মারা যাবে না। অনেক পুরুষ আছে বিবিকে যদি মারতে শুরু করে মায়াও লাগে না। সেদিন এক মহিলা পেপারের মধ্যে দিয়েছে, স্বামীর বাবার বাড়ি থেকে গাড়ি না দেওয়ার কারণে শ্বশুর বাড়ির সবাই মেরেছে। জোরে কন নাউজুবিল্লাহ। এরা মানুষ না। আমার ভাইয়েরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশাকে বলছে, আয়েশা রে আমার দিকে তাকাও। আল্লাহ নবীর মাথা মুবারক হযরতে আয়েশার উরুতে। আপনি বাড়িতে আপনার বিবিকে বলেন যে তোমার উরুটা দাও, তোমার উরুতে মাথা দেব। কয় তোমার মাথা খারাপ হয়েছে, কয় বোতল খায় আছেন বাড়ি? কি ভাই কবে কিনা কবে?
আল্লাহর নবী বললেন, আয়েশা রে, আমি এই দুনিয়া থেকে যখন বিদায় হয়ে যাব, তোমার কাছে একটা জিনিস আমি চাই। আমি যদি ইন্তেকাল হয়ে যাই, আমার কবরটা, আমার এই কবরটা তোমার ঘরের মধ্যে দিও। সুবহানাল্লাহ কোন। হযরতে আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই। সুবহানাল্লাহ কোন। আপনি আর আমি যদি বাড়িতে যা বিবিকে বলি, বিবি রে, দীর্ঘদিন কতদিন ঘর সংসার করেছি, আমি যদি মারা যাই, আমার এই থাকনা ঘরে, যে ঘরে আমরা সংসার করলাম, স্বামী স্ত্রী মিলে জীবন গুজার করলাম, এই ঘরের মধ্যে থাকতে চাই। বিবি বলবে, হয়তো বোধহয় আপনি কোনো ড্রিঙ্ক করে এসেছেন, মাথা কাম করছে না, আপনি মারা যাবেন, এই ঘরে আমি রাখবো এটা হতেই পারে না। আপনাকে এমন জায়গায় রাখবো যেই জায়গা থেকে হয় বাঁশের তল আর নয় গাছের তল, নজরটাও যেন যায় না। ঠিক কিনা ভাই? আপনি হয়তো ভাবছেন আপনি মারা যাওয়ার পর আপনার বিবি বিয়া করবে না, হয়তো আমি মারা যাওয়ার পর আমার স্ত্রী বোধহয় আমার কথাই মনে করবে না। না, ভুল ভাবেন না ভাইয়ের আমার। একটা কথা ভালো করে জেনে রাখবেন, যে দুইটা মানুষ আছেন আপনারা ভাই একটু মিলে আসেন তো, আমাকে কুমুটি বলে দিবে, আমি দোয়া করে দেব। আপনি আগেন জোরে সরে জিকির করি, লা ইলাহা, আরো জোরে লা, জোরে সরে লা ইলাহা। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। ভাই এই যে পিছনের লোকগুলো একটু আগে আসেন ভাই, আমি তাড়াতাড়ি শেষ করবো, আপনারা আগে আসেন। যতক্ষণ থেকে বলতে যে একটু যে আগে আসলেন অনেক সুন্দর হতো, মাহফিলটা সাজিয়ে নিতাম। জোরে সোরে জিকির করি, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা। আমার বন্ধুগণ আমার, বলতে চেয়েছিলাম হাই এডুকেটেড ইঞ্জিনিয়ার বাপ ইন্তেকাল হয়েছে, আওলাদে সলেহার কথা বলতে চেয়েছিলাম। মানুষ মারা গেলে সব আমল বন্ধ হয়ে যায়, তিনটা আমল যে ছিল তার মধ্যে একটা আওলাদে সলেহা। আমরা মারা যাব, আমার জানাজারে আমার ছেলেরা দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার জন্য দোয়া করার দরকার আছে কিনা কন?
এই হাই এডুকেটেড ইঞ্জিনিয়ার বেচারা, বাপের জানাজায় হাজারো মানুষ হয়েছে। ইমাম সাহেব জানাজারের নামাজ পড়তেছেন। জানাজারের নামাজ কয় তকবীরে পড়া লাগে বলেন? কয় তকবীর? কয় তকবীর ভাই? চার তকবীরে পড়া লাগে। ইমাম সাহেব তিনটা তকবীর যখন দিয়েছে, পিছন থেকে কে বানিয়ে হাউমাউ করে কান্না করতেছে। ইমাম সাহেব চারটা তকবীর পুরা করে পিছন থেকে চায়া দেখে, দেখি কে কান্না করে, কে হাউমাউ করে কান্না করে। চায়া দেখে অন্য কেউ নয়, যিনি ইন্তেকাল করেছেন ওনার বড় ছেলে কান্না করতেছে। হুজুর জিজ্ঞাসা করলেন, বাবারে কেন কান্দো বাবা? এই দুনিয়ায় সবাই এসেছে, সবাই যাওয়া লাগবে। কুল্লু নাফসুন যায়কাতুল মাউত, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনাহু ফাইন্নাহু মুলাকিকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা ইলা আজিজিল হাকিম। বাবারে, এই পৃথিবীর জমিনেতে কেউ বেঁচে থাকবো না, সবাইকে একদিন দুনিয়া ছেড়ে কবরে যাওয়া লাগবে, ঠিক কিনা ভাই? ছেলেটা বলেন, হুজুর আমার আব্বা মারা গেছে, আমি সেই জন্য কাঁদি না, দোয়া করবেন হুজুর আমার আব্বা মারা গেছে, আল্লাহ আমার আব্বাকে জান্নাতবাসী করে দেখ হুজুর। কিন্তু হুজুর আমি দোয়া করতেছি, আমি চিন্তা করতেছি, আমি এই জন্য কাঁদি হুজুর, আমার আব্বার জানাজারে হাজার হাজার মানুষ হয়েছে, সবাই আমার আব্বার জীবনে সে জানাজারের নামাজে কিছু না কিছু দোয়া করে দিল হুজুর, কিন্তু আমি আমার আব্বার এমন বড় ছেলে হতভাগা, আমার আব্বার জীবনে সে জানাজারের নামাজে একটা দোয়া পর্যন্ত আমি দিতে পারলাম না, এই জন্য আমি কাঁদি। হুজুর হাজরা মজলিসের মধ্যে সবাইকে সাক্ষী রেখে বলছি, ও মুসলমানেরা, নিজের ছেলেকে যত শিক্ষা দাও না কেন, কিন্তু কোরআন হাদিসের শিক্ষা দিয়েও যদি না দাও, আমার মতন আজকে হাজার হাজার মানুষের মধ্যে অপমান হতে হবে। জোরে কন ঠিক কিনা? এই জন্য বলি ভাইরা আমার, আমরা যারা আছি মা বোনেরা, নিজের ছেলে মেয়েদেরকে কোরআনের হাফেজ বানাবো, কোরআনের শিক্ষা দেবো ইনশাল্লাহ, দেবো ইনশাল্লাহ। আজকে আপনারা মনে করবেন হুজুর আমরা কোরআন পড়বো না, দুনিয়াবি শিক্ষা অর্জন করব। কিন্তু আগের জামানায় এই ভারতের ইতিহাস জানলে ভুলবেন না, এই ভারতের একজন বাদশা গুজরেছে, ওনার নাম হচ্ছে বাদশাহ আলমগীর রহমাতুল্লাহ আলাইহি। কি নাম বললাম? কি নাম ভাই? বাদশাহ আলমগীর রহমাতুল্লাহ আলাইহি। তিনি আল্লাহর নবীর এক দুইটা হাদিস নয়, 5000 হাদিস মুখস্থ করেছিল। কয় হাজার? কয় হাজার হাদিস? 5000 হাদিস মুখস্থ হইল। 40,000 ওলামা ইকরামদেরকে নিয়ে ফতোয়া আলমগীরি লিখতেন। গোটা পৃথিবীর জমিনেতে যেই খেতাব তার ফতোয়া দেওয়া হয়।
ওনার উস্তাদ মারা গিয়েছিল, নাম তার মোল্লা জিউন রহমাতুল্লাহ আলাইহি। ওনার ইন্তেকাল হলেন। ইন্তেকাল হওয়ার সময় তিনি ওসিয়তনামা লিখে গিয়েছে। জানাজার রাখা আছে জামা মসজিদের মধ্যে, যেই জামা মসজিদ 25 বিঘা জমিতে, 25 ফুট উপরে 8 বিঘা জমি, দিল্লির জামা মসজিদ, পুরানা জামা মসজিদ, পুরানা দিল্লিতে। ওই জামা মসজিদের সামনে ঔরঙ্গজেবের জানাজার রাখা, ওলামা ইকরাম মজুদ আছে 10,000, অনেক মুফতিয়ান ইকরাম আছে, কেউ সামনে যেতে পারে না। বাদশা ওসিয়াত করে গিয়েছে, আমার জানাজারের নামাজ এমন মানুষ পড়াবে যে কোনোদিনও সাবালক হওয়ার পর থেকে যত ব্যস্ততা হোক না কেন, অসুখ হোক, আত্মীয় স্বজন সফরের মধ্যে হোক, যে কোনো সময় যেন তাহাজ্জুদের নামাজ ছাড়ে নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। বাদশা কি ওসিয়ত করে গিয়েছে ভাই? কি ওসিয়ত করে গিয়েছে? যে জীবনে কোনোদিনও তাহাজ্জুদের নামাজ ছাড়ে নাই যতদিন থেকে হুঁশ এসেছে। আর আমাদের এলাকার ছেলেরা 24 বছর বয়স, 40 বছর বছরে এখনো নামাজে পড়ে না। আপনার এদিকে বোধহয় নামাজ পড়ে সবাই, আমার ওদিকে নামাজ পড়তে চায় না। আগে নামাজ পড়তো বাদশারা, বাদশারা মুঘল, এই যে ভারতকে শাসন করেছিল মুঘল বাদশাহ একটা ওজিরকে ডেকে নিয়ে আসলো। নিয়ে আসার পর বললো, ওজিরকে বললো, ওজির, আমার এই যে মেয়েটা বড় হয়েছে, আমার মেয়েটাকে বিয়ে দেওয়া লাগে। ভাই আপনারা বিরক্ত হচ্ছেন না তো? এই ওয়াকিয়াটা বলবো, ওয়াকিয়া বলতে চাই কিন্তু বলতেছি না। বাদশাহ বলে দিল যে আমার মেয়েটাকে বিয়ে দেব, কিন্তু ছেলে কেমন লাগবে? আমরা হলে কি খুঁজি? ছেলেটা একতলা দুই তলা বাড়ি, কি ভাই কই কি না কই, ছেলের জায়গা জমি সেই রকম, 2-3 বোতল মদ খাইলেও চলবে, কি এরকমই তো? যদি বলা ভাই ছেলেটা দিনদার আছে, নামাজি আছে, মেয়েটাকে তাকিয়ে দাও, কয় ওর কাছে কি আছে ধন সম্পদ? কয় যার সঙ্গে বিয়া ঠিক করছো তার কাছে কি আছে? কয় ওর কাছে আছে বাড়ি আছে, ব্যাংক ব্যালেন্স আছে, অনেক কিছু। কয় ছেলেটা তো নামাজ পড়ে না, ছেলেটা দাড়িওয়ালা টুপিওয়ালা, মসজিদ মাদ্রাসার মধ্যে ওলামাদেরকে দেখলে সম্মানও করে না। কি ভাই কথা খারাপ লাগতেছে? কিন্তু ভাই বলেন তো দেখি, 1-2 মাস যাওয়ার পর ওই মেয়েটা অত্যাচারিত হয়।
তার কারণ একটা মেয়ে জিন্দিগিতে কোনোদিনও ভাতও কাপড়ে মরে না। মেয়েরা গাছের তলায়ও জিন্দিগি কেটে দেয় যদি মানুষটা যদি ভালো হয়। জোরে কোন ঠিক কিনা? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার বিয়ার সময় আল্লাহর নবী হযরতে আলী বললেন, আলী তুমি আমার মেয়েটাকে বিয়া করো। হযরতে আলী বলছে, হুজুর আপনার মেয়েকে বিয়া করার জন্য লাখপতি, করোড়পতি, কোটিপতি আসতেছে, আপনি তাদেরকে দিলেন না, আমাকে দেন। বলছে, আলী তুমি আমার মেয়েটাকে বিয়া করে নিয়ে যাও। জোরে বলেন সুবহানাল্লাহ। রাহমাতাল লিল আলামিন নবী। তো বাদশা বলেছে আমার মেয়েটাকে বিয়া দেব। লক্ষ্য করে দেখবে, উজিরকে বলছে দেখবে যেই ছেলেটা, এ মাইকটা এরকম করে কেন? যে ছেলেটা 40 দিন যাবত তাকবীরে উলা ছাড়ে নাই। জোরে কোন কি তাকবীরে উলা আপনারা বোঝেন? তাকবীরে উলা বোঝেন? জামাতের সহিত। আপনারা এদিকে জামাতি তবলিগ করেন, আপনারা করেন, যাই হোক করতে পারেন, ভালো কথা। তাকবীরে উলা সহিত যে ছেলেটা 40 দিন নামাজ পড়বে তাকেই আমার মেয়ে দেবে। চোরও গেছে ওঠে, চোর চুরি করতে গেছে বাদশার বাড়িতে, চোর গিয়েছে চুরি করার জন্য। এখন ওজির আর বাদশার মধ্যে কথা হচ্ছে, চোর শুনে ফেলছে যে বাদশা তার মেয়েকে দিবে, 40 দিন যে তাকবীরে উলা নামাজ পড়েছে। চোর বাড়িতে চলে গেল। চোর জানে তকবীরে উলা সহিত যদি 40 দিন নামাজ পড়তে পারি বাদশার মেয়েকে বিয়া করতে পারবো ফোকেটে। চোর বাড়ি যা তাড়াতাড়ি উজু করে নামাজের মধ্যে ফজরের নামাজে হুট করে সবার আগে চলে আসছে। ভাই দেখেন কিছু কিছু আবার হঠাৎ পরহেজগার আছে, হঠাৎ হঠাৎ পীর সাহেব কোনো সমস্যা হলো, কোনো পরিস্থিতি খারাপ, চলো ভাই মসজিদের হাটে। যেই পরিস্থিতি ভাল আর মসজিদ যায় না। অনেক ছেলে আছে বাপ মারা গেছে, হুজুর দোয়া করেন হুজুর, মা মারা গেছে হুজুর দোয়া করেন। যেই কি জন কয় আপনার একটু দোয়া খায়ের করে নিল, ওর উদ্দেশ্য আর মসজিদে নাই। কি ভাই হয় কি না? আমার কথাগুলো খারাপ লাগতেছে? একটা হচ্ছে হঠাৎ নামাজি, হঠাৎ নামাজি, এই ছেলে যা নামাজ পড়ে, দেখেন একটা সত্যিকারের নামাজি আর একটা ভুয়া নামাজি। এক ছেলে এই 9 পাস করেছে আমার এলাকায়। তো 9 পাস করার পর বাপকে বলছে, বাবা আমি ওই মেয়েটাকে বিয়া করব। তো বাপ বলছে তোর তো এখনো বয়স হয় নাই। তো বাপকে যখন বলছে, তো বাপকে বলছে, বাবা বয়স হয় নাই তো কি হয়েছে, ওই মেয়েটার অনেক সুন্দর দেখতে, অনেক জায়গা থেকে মানুষ প্রস্তাব দিতেছে, মেয়েটার বিয়া হয়ে যাবে, আমি পরে হাত মলতে থাকবো।
বাবা চিন্তিত, করা যায় কি, কি করা যায় আমার ছেলেটাকে? মানুষ কিন্তু ওলামাদেরকে, মুন্সি মোল্লাকে স্মরণ করে না সুখের সময়, যখন কোনো অসুবিধা দেখে তখন হুজুরের ওখানে যায়। কি ভাই, হয় কি না? হুজুরকে বলছে, হুজুর আমার ছেলে তো বিগড়ি গেছে। কি বিগড়িছে? বর্তমানকার ছেলে মেয়ে বিগড়ার একটাই কারণ অ্যান্ড্রয়েড মোবাইল, ঠিক কি না? মেয়েরা ফেসবুকের মধ্যে ফটো ছাড়ছে, শাড়ি পরে ফেসবুকে ছাড়ছে যে কত যুবকরা দেখবে আর লাইক কমেন্ট করবে। সেই দিনে যদি ইন্তেকাল হয়, কবরের মধ্যে যায় একটা করে কবরে চাপা মারবে, মেয়েটা বলবে ভাই আর হাসাহাসি করো না, কবরের একটা চাপ দুনিয়ার সমস্ত দুঃখকে হার মানিয়ে দিয়েছে। তোরে কোন ঠিক কিনা? ভাই আমার ভাষা বোঝা যায়? ভাষাগুলো বোঝা যায় ভাই? আমার ভাইয়েরা, ইমাম সাহেব বাপের কাছে গেছে, ইমাম সাহেবের কাছে গেছে বাপ, ছেলেও গেছে। ছেলে যায় ইমাম সাহেবকে বলছে, হুজুর এমন একটা তদবির করে দেন যাতে করে আমার ছেলে যেন ওই মেয়েটার কথা আর কয় না। ছেলেটাকে বলছে, এদিকে আয়, বিয়ে করবি? কয় হ্যাঁ করবো। কয় আচ্ছা ঠিক আছে, তাহলে 40 দিন তকবিরে উলার নামাজ পড়। কয়দিন? 40 দিন। এই ছেলে বিয়া করার আশায় ইমামের পিছনে নামাজ পড়তেছে। ভাই বাপ জিজ্ঞাসা করছে, খবর কি ইমাম সাহেব?